আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল্লাহ পাকের এক বিশেষ গুণবাচক নাম আল আখিরু। হ্যাঁ, এর অর্থ হচ্ছে সর্বশেষ। এটি পাঠের কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কিছু নাই। আমার মেইন নামে আরেকটা চ্যানেল ক্রিয়েট করেছি, ওটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া, হাফসা বিনতে জুবাইয়ের নামে ইউটিউব চ্যানেল। যে ব্যক্তি এক হাজার বার, ফজিলত হচ্ছে এক হাজার বার আল্লাহর এই গুণবাচক নাম আল আখিরু পাঠ করবে, তার অন্তর থেকে আল্লাহ ছাড়া দুনিয়ার সকল ভালোবাসা দূর হয়ে যাবে। আল্লাহ ছাড়া আল্লাহর ভালোবাসাটাই থাকবে, দুনিয়ার ভালোবাসা দুনিয়া থেকে সে বিমুখ হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা জীবনের অলসতার জীবনের অলসতার কাফফারা হয়ে যাবে এবং ঈমানের সাথে তার মৃত্যু আল্লাহ পাক দান করবেন। এমন একটা গুরুত্বপূর্ণ আমল, ঈমানের সাথে মৃত্যু হবে। অনেকেই খুঁজেন, জানতে চান, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা লাভ হবে, ঈমানের সাথে মৃত্যু হবে, আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় হবে, এমন আমলের দিক নির্দেশনা হুজুর বলেন, তাদের জন্য হচ্ছে আজকের এই আমলটি। যাই হোক, আলোচনা বুঝতে আপনারা শুনেছেন। আরো আপডেট পেতে আল্লাহর নিরানব্বইটা নামের বিশেষ বিশেষ নিরানব্বই ফজিলত জানতে, চমকপ্রদ ভিডিওগুলো পেতে আমার সাথে থাকবেন। হ্যাঁ, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আসবে। আমি আগেও বলেছি, আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।